আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে ভার্সিটি খ অ্যাডমিশন প্রোগ্রাম 2025-এ উদ্ভাসের সাথে যুক্ত হয়ে গিয়েছো। প্রথম কথা ভাই, রুটিনটা কই পাবো? এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, ভাইয়া রুটিনটা তো পেলাম, কিন্তু রুটিনটা তো কিছুই বুঝছি না, কিভাবে রুটিনটা আসলে সহজে বুঝতে পারি? তো তোমাদের সব প্রশ্নের সমাধানই পেয়ে যাওয়া আজকের এই ভিডিওতে, যেখানে আমরা আসলে রুটিনটা কোথা থেকে নামাতে হবে, তোমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট রুটিন এবং রুটিনটা কিভাবে ফলো করতে হবে, কিভাবে মেনটেন করতে হবে, সবকিছু আলোচনা করব আমরা আজকের এই ভিডিওটিতে। প্রথমে রুটিন নামানোর জন্য প্রথম কথা, সারা বাংলাদেশের রুটিন কিন্তু সেম না, আমাদের সার্ভিস সেম, সব জায়গায় তুমি একই সার্ভিস পাবা, কিন্তু রুটিন কিন্তু ডিফারেন্ট। তো তোমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট রুটিনটা তুমি কিভাবে খুঁজে পাবা? যে কোনো ব্রাউজার থেকে, মোবাইল হোক, ল্যাপটপ হোক, কম্পিউটার হোক, যে কোনো ব্রাউজারে চলে যাও, যে কোনো ব্রাউজার, সেখানে যে সার্চ ইঞ্জিন গুগলে যে লেখো উদ্ভাস, প্রথমেই উদ্ভাসের ওয়েবসাইট চলে আসবে। কারণ যদি ওয়েবসাইট মুখস্থ থাকে, না থাকার কিছু নেই, udvash.com direct ওয়েবসাইটেও চলে যেতে পারো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি উদ্ভাস লিখে সার্চ দিলেই প্রথম যে সার্চটা আসে সেটা হচ্ছে udvash.com। এখানে ক্লিক করার পরে তোমরা এরকম একটা ইন্টারফেসে চলে যাবে, যেটা আমাদের মেইন ওয়েবসাইট। এখানে উপরের যেটাকে হেডার বলা হয় ওয়েবসাইটের, হেডারে দেখতে পাচ্ছ বাম দিকে লেখা আছে প্রোগ্রাম সমূহ। এখানে ট্যাপ করো, এখানে ট্যাপ করলে তোমাকে নিয়ে যাবে এইরকম একটা ইন্টারফেসে, যেখানে সবগুলো প্রোগ্রামেরই ডিটেলস দেওয়া আছে। রুটিন থেকে শুরু করে তথ্যকণিকা, ভর্তির যাবতীয় যত ডিটেলস দরকার হয় এখানে প্রত্যেকটা প্রোগ্রাম সম্পর্কে ডিটেলস লেখা আছে। এখান থেকে খুঁজে বের করো তোমার যে প্রোগ্রাম, তোমার প্রোগ্রামের নাম কি, ভার্সিটি খ অ্যান্ড জিএসটি অ্যাডমিশন প্রোগ্রাম। আমরা মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি খ এবং ভার্সিটি খ অ্যাডমিশন প্রোগ্রাম 2025 দেখতে পেলাম। varsity kha and GST admission program 2025। এইখান থেকে তোমরা কে কোন ব্যাচে ভর্তি আছো, কেউ হয়তো অফলাইন ব্যাচে ভর্তি আছো, কেউ অনলাইন বা কম্বো ব্যাচে ভর্তি আছো। আমি অফলাইনে ভর্তি আছি, তো অফলাইনে ভর্তি থাকলে ক্লিক করে ফেলো অফলাইনে, দেন তোমাকে নিয়ে যাবে এইরকম একটা ইন্টারফেসে, varsity kha and GST admission program 2025 offline ব্যাচের স্টুডেন্টদের জন্য। এখান থেকে দেখতে পাচ্ছ নিচে আরেকটা বাটন দেওয়া আছে ডাউনলোড রুটিন। এই ডাউনলোড রুটিনে যদি ক্লিক করো দেখতে পাবে দুটো জিনিস আছে, তথ্য কণিকা আছে এবং সেই সাথে আছে রুটিন স্টেপ 1। স্টেপ 1 কি সেখানে পড়ে যাচ্ছি। আপাতত তথ্য কণিকা তোমরা ইতিমধ্যে দেখে ফেলছো, তোমরা সার্ভিস কি কি পাচ্ছ, এক কথায় সার্ভিস ম্যানিফেস্টো যেটা তোমরা ইতিমধ্যে অ্যাভেইল করেছো। এখন দরকার তোমার রুটিন স্টেপ 1। রুটিন স্টেপ 1-এ ক্লিক করলে দেন তোমাকে নিয়ে যাবে যে তুমি আসলে আবারও তোমাকে জিজ্ঞেস করতেছে তুমি শিওর কিনা যে তুমি অনলাইন ব্যাচ নাকি অফলাইন ব্যাচ। অফলাইন ব্যাচ হলে আবার দুই টাইপের ব্যাচ আছে, কারো ক্লাস শনি সোম বুধ, কারো ক্লাস রবি মঙ্গল বৃহস্পতি। এখন দেখো যদি শনি সোম বুধ হয় তোমরা এখানে ক্লিক করবা, রবি মঙ্গল বৃহস্পতিবার হলে এখানে ক্লিক করবা। তো আমি যদি শনি সোম বুধ এখানে ক্লিক করি, দেন আমাকে নিয়ে যাবে আরেকটা ইন্টারফেসে। এখানে যে জানতে চাবে তুমি কোন ব্রাঞ্চে ভর্তি, কেউ ঢাকার ব্রাঞ্চে, কেউ ঢাকার বাইরের ব্রাঞ্চে, আবার ঢাকার ভেতরেও অনেক ব্রাঞ্চ, ঢাকার বাইরেও এখন আমাদের উপজেলা লেভেলে ব্রাঞ্চ আছে। তো আমরা তোমরা যে যে ব্রাঞ্চে, কেউ রূপনগর হলে রূপনগর, কেউ হাসান টাওয়ার হলে হাসান টাওয়ার, উত্তরা হলে উত্তরা, ঢাকার বাইরে কেউ রংপুর, কেউ বরিশাল, কেউ কক্সবাজার, কেউ চট্টগ্রাম। আমি দেখানোর জন্য ধরো বগুড়ারটা আমি ডেমো হিসেবে তোমাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকেই নিজ নিজ রুটিন নামিয়ে নিতে পারো। বগুড়ারটাতে ক্লিক করলে দেন তোমাদেরকে নিয়ে যাবে এরকম বগুড়ার একটা রুটিনে। এইটা হচ্ছে তোমার রুটিন। রুটিনটা দুই ভাগে বিভক্ত। প্রথম অংশে অ্যাকচুয়াল রুটিন আছে এবং পরবর্তী অংশে যদি তাকাও, পরবর্তী অংশে আছে তোমার সিলেবাস, কতটুকু সিলেবাস কভার করা হবে। সেই সাথে বলে নেই, আমাদের এই যে রুটিন, এই রুটিনটার নাম হচ্ছে রুটিন স্টেপ 1। কেন বলছি? যারা ইতিমধ্যে রুটিন দেখেছো তারা দেখবা বাংলা 1 থেকে বাংলা 5, ইংলিশ 1 থেকে ইংলিশ এখানে 6, জিকে 1 থেকে শুরু করে জিকে 5। ভাইয়া আমাদের তো এর বাইরে আরো ক্লাস আছে, আপনারা বলছিলেন যে আমাদের 12টা 15টা 14টা করে ক্লাস নেবেন, বাকি ক্লাসগুলো কোথায়? এটা স্টেপ 1-এর রুটিন, তোমাদেরকে এরকম ধাপে ধাপে রুটিন দেওয়া হবে, ঠিক আছে? এটা স্টেপ 1-এর রুটিন, এটা কিন্তু সমগ্র সিলেবাস না। আমরা এই রুটিনটা বাংলা 1 থেকে শুরু করে বাংলা 5 পর্যন্ত ক্লাসের ডিটেলস দেওয়া আছে এবং এই ক্লাসগুলো শেষ হওয়ার আগেই তোমাদেরকে স্টেপ 2 এর রুটিন দেওয়া হবে। তাহলে বুঝলাম ভাইয়া স্টেপ 1 বলতে কি বোঝাচ্ছে। এখন চলে যাই উপরে, আসলে রুটিনটাকে কিভাবে সাজানো হয়েছে তোমাদের সুবিধার জন্য। একটু বড় করে দেখাই তোমাদেরকে। দেখতে পাচ্ছ, যেহেতু এটা বগুড়া ব্রাঞ্চের রুটিন নামাইছি তাই এখানে বগুড়া ব্রাঞ্চের নাম্বার দেওয়া আছে। তুমি যদি ঢাকার উত্তরা ব্রাঞ্চের রুটিন নামাও, ঢাকার মতিঝিলের রুটিন নামাও, নিজ নিজ ব্রাঞ্চের নাম্বারটা পাবা। যে কোনো প্রয়োজনে ব্রাঞ্চের নাম্বারে তোমরা কল দিয়ে কথা বলতে পারো। তার নিচে তুমি যে ব্যাচে ভর্তি আছো, শনি সোম বুধ না রবি মঙ্গল বৃহস্পতি, সেটার রুটিনের উপরে তোমরা দেখতে পারবা। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যদি এখানে তাকাও, যে রুটিনের ডান দিকের অংশ ব্যাচ ভিত্তিক রুটিন কলাম। কলাম আর রো কি আমরা জানি, যে কোনো একটা টেবিল যদি আমরা ড্র করি, কলাম কোনগুলো? কলাম হচ্ছে আমাদের লম্বা লম্বি যে ঘরগুলো থাকে, উপর থেকে নিচ বরাবর যে ঘরগুলো থাকে সেগুলোকে আমরা বলি কলাম। আর বাম থেকে ডানে আড়াআড়ি বা হরাইজন্টালি যে লাইনগুলো থাকে সেগুলোকে আমরা বলি রো। তাহলে এখানে সার্ভিস কলাম দেওয়া আছে, যে এখানে আমাদের যেহেতু অনেকগুলা ব্যাচ, কেউ অনলাইন ব্যাচ, কেউ অফলাইন ব্যাচ, কেউ কম্বো, কেউ লাইট কম্বো, কে আসলে কোন কোন সার্ভিস পায় সেটা সহজে বোঝার জন্য এই সার্ভিস কলামটা করা হয়েছে। ধরো তুমি অফলাইন ব্যাচের স্টুডেন্ট, তোমার কোনো দিকে তাকানোরই দরকার নেই, তুমি সবগুলা সার্ভিসই পাবা। এই যে সার্ভিস কলাম 1 2 3 4 5, অফলাইন ব্যাচের স্টুডেন্টদের জন্য 5টা কলামের সার্ভিসই ওপেন। তুমি যদি অনলাইন ব্যাচের স্টুডেন্ট হও, তুমি 1 2 এর দিকে তুমি তাকাবা না, তুমি শুধু সবুজ ঘরগুলোর দিকে তাকাবা। 3 4 5 তোমার জন্য। তুমি যদি কম্বো বা লাইট কম্বো হও, কম্বো আর লাইট কম্বোর ভিতরে পার্থক্য আছে, কিন্তু রুটিনে পার্থক্য নেই, কারণ তাদের পার্থক্যটা শুধু ম্যাটেরিয়ালসে। তাই কম্বো বা লাইট কম্বোতে গেলে তুমি 1 ছাড়া বাকি সবগুলো কলাম তোমার জন্য, 2 3 4 5 তোমার জন্য। আর কেউ আসো যার শুধু এক্সাম ব্যাচ, এক্সাম ব্যাচ হইলে তারা 1 আর 3 পাবা না, পাচ্ছ কি 2 4 এবং 5 হচ্ছে তোমাদের জন্য বরাদ্দ।
তাহলে তোমরা এতক্ষণে ডিসাইড করে ফেলছো যে ভাই আমি আসলে কোন ব্যাচ, কেউ অফলাইন, কেউ অনলাইন, কেউ কম্বো, তাইলে সে ওই অনুযায়ী এটাতে দাগ দিয়ে নাও। ধরো আমি যদি অনলাইন ব্যাচের স্টুডেন্ট হইতাম তাহলে আমি 1 আর 2 কেটে ফেলতাম, আমি ওইদিকে তাকাইতামই না, আমি শুধু সবুজ ঘরগুলোয় তাকাইতাম। আমি যদি কম্বো ব্যাচের স্টুডেন্ট হইতাম আমি 1-এর দিকে তাকাইতাম, তার 2 3 4 5-এর দিকে তাকাইতাম। এখন ধরে নিচ্ছি আমি অফলাইন ব্যাচের স্টুডেন্ট, আমি পুরো রুটিনটাই আমাকে ফলো করতে হবে। ওকে, কিভাবে ফলো করবো সেখানে যাচ্ছি, তার আগে দেখো ইম্পর্টেন্ট কিছু ডেট দেওয়া আছে। আমাদের ইতিমধ্যে অনলাইন ওরিয়েন্টেশন হয়ে গিয়েছে, আমাদের অফলাইন ওরিয়েন্টেশন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 2 সেপ্টেম্বর দেশব্যাপী। অনলাইন ওরিয়েন্টেশন 26 অগস্ট অনুষ্ঠিত হয়েছে, অফলাইন ক্লাস শুরু 3 সেপ্টেম্বর থেকে, আর যাদের হচ্ছে অন্য দিনে ব্যাচ তাদের হচ্ছে 4 সেপ্টেম্বর থেকে। এবং ম্যারাথন লাইভ ক্লাস ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, আমরা ইংলিশ 1 এবং ইংলিশ 2 ম্যারাথন লাইভ ক্লাস দেখেছি। এবং ক্লাস এবং পরীক্ষার রুটিন যেটা দেওয়া আছে এটা স্টেপ 1, এটা 26 অগস্ট থেকে দেওয়া আছে 10 অক্টোবর পর্যন্ত। 11 অক্টোবর থেকে বাকি সময় রুটিনটা তোমাদেরকে স্টেপ 2-তে দেওয়া হবে। এখন ভাইয়া আবারও যদি পুরো রুটিনটাতে একটু দেখার চেষ্টা করি, ভাই রুটিনটা কিভাবে বুঝবো বা কিভাবে পড়বো। সো প্রথম কথা, সার্ভিস 1 কলাম, সার্ভিস 2 কলাম, সার্ভিস 3 4 5, কোনটাতে কি বোঝানো হয়েছে। সার্ভিস 1 কলাম মানে এখানে অফলাইন ক্লাসের কথা বলা আছে, সার্ভিস 2-তে অফলাইন এক্সাম যেটা তোমরা ব্রাঞ্চে বসে দিবা, সার্ভিস 3-তে ম্যারাথন ক্লাসগুলো, সার্ভিস 4-এ ডেইলি লাইভ এক্সাম, এবং হচ্ছে সার্ভিস 5-এ, মানে সার্ভিস 4-এ শুধু ডেইলি লাইভ এক্সাম এমন না, মানে তোমার অনলাইন যে এক্সামগুলো, এবং হচ্ছে সার্ভিস 5-এ তোমার হচ্ছে প্র্যাকটিস এক্সামের কথা এখানে বলা আছে। ওকে, তাহলে এখন রুটিনটা যদি দেখি, আমাদের ক্লাস শুরু হচ্ছে কয় তারিখ থেকে? ওরিয়েন্টেশনটাকে যদি আমরা ক্লাস হিসেবে চিন্তা করি তাহলে ক্লাস শুরু হচ্ছে 2 তারিখ থেকে। তাহলে 2 তারিখে আমাদের অফলাইন ওরিয়েন্টেশন ক্লাস, আমরা চলে যাই এখানে তোমাদের দেখানোর সুবিধার্থে। দেখো 2 তারিখে আমাদের অফলাইন ওরিয়েন্টেশন ক্লাস, তোমাদের যে যে ব্যাচ টাইমে ভর্তি আছো সেই টাইমে তোমাদের ক্লাস অনুষ্ঠিত হবে। এখন তারপরের দিন যদি যাও অফলাইন ক্লাসের ক্ষেত্রে, বুধবারে যাদের ব্যাচ, শনি সোম বুধ, এই যাদের এই টাইমে ক্লাস, তারা বুধবারের দিন BA1 পাচ্ছ, শনিবারের দিন E1 এবং হচ্ছে সোমবারের দিন GK1। এটার মানে কি ভাইয়া? BA1 মানে বাংলার 1 নাম্বার লেকচার, E1 মানে ইংলিশের 1 নাম্বার লেকচার, GK1 মানে হচ্ছে জিকের 1 নাম্বার লেকচার। তো বাংলা 1-এ আসলে কি পড়ানো হবে সেটা দেখার জন্য তুমি যদি আবার রুটিনের লাস্টে চলে যাও তাহলে তোমরা এখানে সিলেবাসটাও দেখতে পাচ্ছ যে তোমাদের প্রথম যে অফলাইন ক্লাসটা হবে বাংলা 1, সেখানে তোমাকে দুইটা পার্টে ভাগ করা আছে, পার্ট 1 এবং পার্ট 2। মাথায় রাখবা অফলাইন ক্লাসে পার্ট 1 পার্ট 2 বলে কিছু নাই, অফলাইন ক্লাস একটাই, যেটা হচ্ছে বাংলা 1। যখন ম্যারাথন ক্লাস করবা, তোমরা জানো আমরা ম্যারাথন ক্লাস ডাবল করে নিয়ে থাকি একটা অফলাইন ক্লাসের। তো ম্যারাথন 1-এ পার্ট 1-এর সিলেবাস এতটুকু এবং পার্ট 2 এর সিলেবাস এতটুকু। এইভাবে তোমরা বাংলার সিলেবাস দেখতে পাবা এবং দেখতে পাবা ইংলিশের সিলেবাস এবং সেই সাথে জিকের সিলেবাসটাও এখানে দেয়া আছে। তার মানে কোন ক্লাসে কতটুকু পড়ানো হবে না হবে সেটা তোমরা রুটিনের সাথেই এক নজরে দেখে নিতে পারবা।
তাহলে আবারও চলে যাই। তাহলে দেখতে পাচ্ছ আমাদের ম্যারাথন ক্লাস যেহেতু আমাদের অফলাইন ক্লাসের এক সপ্তাহ আগে শুরু হয়, ইতিমধ্যে আমাদের ম্যারাথন ক্লাস শুরু হয়ে গেছে। এখানে ইংলিশ 1 পার্ট 1 শেষ, ইংলিশ 1 পার্ট 2 শেষ। আগামী শনি এবং রবিবার তোমাদের অনুষ্ঠিত হতে যাচ্ছে GK 1 part 1, GK 1 part 2, এবং একই সাথে তার পরের দিনই বাংলা 1 বাংলা 2 শুরু হয়ে যাবে। তাহলে ম্যারাথন ক্লাস ম্যারাথন ক্লাসের মতো চলছে। তোমরা যেহেতু এখানে শনি সোম বুধের ব্যাচ, তোমাদের প্রত্যেক শনিবার, সোমবার এবং বুধবার তোমাদের কি ক্লাসগুলো হবে, তোমাদের অফলাইন ক্লাসগুলো হচ্ছে। এবং রুটিনটা কিন্তু rotating routine as in তোমরা প্রত্যেক বুধবারে বাংলা ক্লাস করতেছো মানে এমন না যে প্রত্যেক বুধবারে তোমাদের বাংলা ক্লাসই হবে, প্রত্যেক সপ্তাহে এটা চেঞ্জ হবে। যেমন দেখো এই সপ্তাহে জিকে দিয়ে শেষ হয়েছে, পরের সপ্তাহে আবার শুরু হয়েছে জিকে দিয়ে। তো এটাকে আমরা বলছি রোটেটিং রুটিন। তো যাই হোক, আবার তুমি যদি তাইলে আমরা বুঝলাম অফলাইন ক্লাসগুলো আমাদের সার্ভিস 1 কলামে আছে এবং সার্ভিস কলাম যে 2 সেখানে আমাদের অফলাইন ডেইলি এক্সাম, প্রত্যেকটা অফলাইন ক্লাসের সাথে একটা করে অফলাইন এক্সাম থাকে। তুমি ধরো বাংলা 1-এর সাথে ইন্ট্রোডাক্টরি একটা এমসিকিউ এক্সাম হবে, এই এক্সামের জন্য আলাদা কোনো সিলেবাস নেই, সব সাবজেক্টেরই বেসিক থেকে তোমার 30 নাম্বারের পরীক্ষা হয়ে থাকবে। তো এখানে দেখো প্রত্যেকটা এক্সামের পাশে ব্র্যাকেটে একটা নাম্বার দেওয়া আছে। দেখো introductory MCQ 30 bracket, BA1 MCQ 15 bracket, তারপর WRI 5 bracket. এটার মানে কি, এমসিকিউ এর উপরে 15 নম্বরের পরীক্ষা হবে এবং WRI মানে রিটেনের উপরে 5 নম্বরের পরীক্ষা থাকবে। এখানে যদি দেখো এমসিকিউ 15, রাইটিং 5, পাশে ব্র্যাকেটের সংখ্যাটা দিয়ে নাম্বার বোঝানো হচ্ছে কত নাম্বারের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে প্রত্যেকটা অফলাইন এক্সামের সাথে একটা করে অফলাইন এক্সাম অনুষ্ঠিত হবে, অফলাইন ক্লাসের সাথে একটা করে অফলাইন এক্সাম। বাংলা ওয়ানের সাথে ইন্ট্রোডাক্টরি, ইংলিশ ওয়ানের সাথে যে বাংলা 1 ক্লাসটা তুমি করেছো তার উপরে মোট 20 নম্বরের এক্সাম হবে। আবার জিকে ওয়ানে যখন যাবা তখন ইংলিশ যে ক্লাসটা করছো সেটার উপরে এক্সাম হবে। আবার জিকে টুতে যখন তুমি ক্লাস করবা তখন আগের যে জিকে 1 তুমি ক্লাস করেছো সেটার উপরে তোমার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে এটা ইন পার্সন বা ব্রাঞ্চে এসে পরীক্ষা দেওয়া আর ইন পার্সন এসে ক্লাস করা, দুইটা সার্ভিস কলাম দেখলাম। সার্ভিস কলাম 3-তে এটা আমাদের লাইভ ম্যারাথন ক্লাস, যেটা আমাদের আসলে সপ্তাহে 6 দিনই 3টা সাবজেক্টের থাকবে। ইভেন শুক্রবার করে আমাদের অন্যান্য যে এক্সট্রা ক্লাস যেগুলো বা সাবজেক্টিভ ক্লাস যেটা সেগুলো অনুষ্ঠিত হবে। মোটামুটি তোমার বলতে গেলে রেগুলার এই ক্লাসটা চলতেই থাকবে। সার্ভিস 4-এ যদি চলে আসো, তোমার ডেইলি অনলাইন এক্সাম যেটা দেখো, মানে ডেইলি এক্সাম বা অনলাইন এক্সাম আর এখানে প্র্যাকটিস এক্সাম, এখানে যে এক্সামগুলো আছে এগুলো সবই তোমরা একবার করে দিতে পারবা, অ্যাটেম্প্ট একটাই। কিন্তু এই প্র্যাকটিস এক্সাম তুমি হচ্ছে দিতে পারবা যতদিন পর্যন্ত তোমার এই কোর্সটা থাকতেছে, একদম প্রোগ্রাম শেষ না হওয়া পর্যন্ত যতবার ইচ্ছা তুমি পরীক্ষা দিতে পারবা। কিন্তু সময় ধরে দেওয়া আছে, দেখো যেটা তোমার ডেইলি এক্সাম, এখানে অনলাইনে যে ডেইলি এক্সাম বা উইকলি এক্সাম, এটা সময় বেঁধে দেওয়া আছে। যেই দিন তুমি ক্লাসটা হবে বা যেই দিন পরীক্ষাটা হবে সেই দিনের 11টা থেকে পরের দিন 11টা পর্যন্ত।
এই জন্যই বলা আছে same day 11 PM to next day 11 PM। ধরো আমি হচ্ছে ইংলিশ 1 পার্ট 1-এর ম্যারাথন ক্লাস যেটা করলাম, সেই দিন 11টা থেকে শুরু করে পরের দিন 11টা পর্যন্ত আমি সেটার অনলাইন এক্সাম দেওয়ার সুযোগ পাবো। কিন্তু প্র্যাকটিস এক্সাম যেগুলো আছে, দেখো ইংলিশ 1 পার্ট 1-এ 15 নম্বরের যে এক্সাম, এইটা এই ম্যারাথন ক্লাসের দিন থেকে শুরু করে একদম তোমার পরীক্ষার শেষ দিন পর্যন্ত, যতদিন পর্যন্ত তোমার পোর্টালে অ্যাক্সেস থাকবে, তুমি যতবার ইচ্ছা যখন খুশি তখন এক্সামগুলো দিতে পারবা। এটা সবার জন্যই উন্মুক্ত। মোটামুটি উদ্ভাসের যত স্টুডেন্ট আছে, মানে সে যে প্যাকেজেই ভর্তি থাকুক না কেন, সবাই কিন্তু এই 4-5 এই সার্ভিসটা কিন্তু সবার জন্যই ওপেন। তুমি কম্বো ব্যাচে ভর্তি হও, লাইট কম্বোতে ভর্তি হও, এক্সাম ব্যাচে ভর্তি হও বা অনলাইন অফলাইন যেটাই হও না কেন, সবার জন্য কিন্তু 4 এবং 5 ওপেন। তাইলে আশা করতেছি এটা বুঝতে পেরেছো তোমরা যে এখানে ম্যারাথন ক্লাস, এখানে অনলাইন এক্সাম এবং এখানে প্র্যাকটিস এক্সাম। কিন্তু দেখো তোমার, আমরা যেমন একটু আগে বলেছি তোমাদেরকে, প্রত্যেক দিন একটা করে অফলাইন ক্লাসের সাথে একটা করে অফলাইন কি থাকে, এক্সাম থাকে। ঠিক তেমনইভাবে অনলাইন ক্লাসের সাথেও ডেইলি অনলাইন এক্সাম থাকবে। তো একটা সপ্তাহ শেষে আমরা অফলাইনে কি কি কভার করি? বাংলার উপর একটা লেকচার, ইংলিশের উপর একটা লেকচার এবং জিকের উপর একটা লেকচার। তার মানে তিনটা সাবজেক্টেরই একটা লেকচার কমপ্লিট হয়। ম্যারাথনেও তিনটা সাবজেক্টের একটা লেকচারের 6টা পার্ট কমপ্লিট হয়। এই জন্য সপ্তাহ শেষে হয় একটা করে উইকলি এক্সাম। উইকলি এক্সাম, প্রথম উইকলি এক্সামটা কবে তোমাদের? 12 সেপ্টেম্বর শুক্রবার তোমাদের প্রথম অফলাইন উইকলি এক্সাম। কিন্তু এগুলোর অনলাইন ক্লাস তো তোমার এক সপ্তাহ আগেই শেষ হয়ে যাবে। এই জন্য তোমাদের প্রিপারেশনের সুবিধার জন্য কি করা হয়েছে দেখো, তোমার জিকে 1 পার্ট 1, এরপরে হচ্ছে বাংলা 1 পার্ট 1, পার্ট 1 পার্ট 2, এটা শেষ করার পরে তোমরা দেখতে পাচ্ছ মানে ভার্সিটি খ উইকলি লাইভ এক্সাম 1, যেটা জিকে 1, বাংলা 1 এবং ইংলিশ 1-এর উপর অনুষ্ঠিত হবে। এটা তোমরা 5 সেপ্টেম্বর থেকে শুরু করে 12 সেপ্টেম্বর পর্যন্ত যে কোনো সময় তোমরা দিতে পারবা। আর তোমার 12 সেপ্টেম্বরে তোমার অনুষ্ঠিত হবে ভার্সিটি খ অফলাইন এক্সাম ইন পার্সন। তো এটা কেন করা হয়েছে? অনেকে অফলাইন ক্লাসটার রুটিন ধরেই আগাও, আবার অনেকে অনলাইন ক্লাসের রুটিন ধরে আগাও। যারা অনলাইন ক্লাসের সাথেই করতেছো তারা চাইলে 5 তারিখেই দিতে পারো। আবার কেউ যদি না, এটার সিলেবাসগুলো আমি অফলাইন ক্লাসের সাথে আগাবো, সে চাইলে এই ক্লাসগুলো শেষ হওয়ার জন্য অপেক্ষা করতে পারো। ওই 12 তারিখে যেদিন তুমি অফলাইন এক্সাম দিবা সেই দিনের সাথেও দিতে পারো, বা তার আগে 5 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত যে কোনো সময় তুমি এই পরীক্ষাটায় অংশ নিতে পারো। তাহলে আরো যদি সহজ করে বলি, ব্রাঞ্চের ক্ষেত্রে তোমার অফলাইন পরীক্ষা দেওয়ার সুযোগ একদিনই, যেটা তোমার রুটিনে মেনশন করা আছে। প্রথম অফলাইন এক্সামটা হবে তোমার 12 সেপ্টেম্বর। কিন্তু যদি তুমি অনলাইনে পরীক্ষাটা দিতে চাও উইকলি এক্সাম, তাহলে তোমার হাতে 7 দিনের একটা উইন্ডো থাকবে। তুমি 5 সেপ্টেম্বর থেকে শুরু করে 12 সেপ্টেম্বর পর্যন্ত এক্সামটা দিতে পারবা। সেম জিনিসটাই রিপিট হয়েছে 4টা সপ্তাহে। আমি একটা সপ্তাহে রুটিন তোমাদেরকে বললাম, এখন তোমরাই বুঝবা সেকেন্ড সপ্তাহে রুটিন কি হয়েছে। সেকেন্ড সপ্তাহে রুটিন দেখো, আমার এখানে GK 2 দিয়ে শুরু হয়েছে, GK 2, Bangla 2, English 2, তারপরে যাই দেখো আবার উইকলি এক্সাম 2। উইকলি এক্সাম 2 হচ্ছে 19 তারিখ। তাহলে না দেখেও বুঝতে পারবা তোমরা, উইকলি এক্সাম 2 যদি আমার অফলাইনে 19 তারিখে হয়, তাহলে অনলাইনে আমি কবে থেকে কবে দিতে পারবো? 12 থেকে 19 তারিখ দিতে পারবো। দেখি সেটাই লেখা আছে কিনা। হ্যাঁ, 12 থেকে 19 তারিখ পর্যন্ত আমি অনলাইনে দিতে পারবো। আবার তুমি চলে যাও 3-এ, 3 নাম্বার অফলাইন এক্সাম যেটা উইকলি, সেটা কবে দেওয়া আছে? 26। তার মানে আমি অনলাইনটা কবে থেকে দিতে পারবো? 19 থেকে 26 পর্যন্ত দিতে পারবো। দেখি, হ্যাঁ 19 থেকে 26 আছে। তো তিনটা। আবার 4 নাম্বারটা দেখো 5 অক্টোবর পর্যন্ত দেওয়া আছে, তার মানে এটা আমি অনলাইন দিতে পারবো 3 থেকে 10 অক্টোবর পর্যন্ত। সরি, এটা আমি দিতে পারবো হচ্ছে 26 সেপ্টেম্বর থেকে 5 অক্টোবর পর্যন্ত। অ্যান্ড 4টা উইক শেষ হওয়ার পরে আমরা হচ্ছে একটা মান্থ কমপ্লিট করি, তাই না? একটা মাস শেষ হওয়ার পরে আমাদের হয় মান্থলি এক্সাম। মান্থলি এক্সামটা রুটিন দেওয়া আছে তোমাদের, দেখতে পাচ্ছ আগামী 10 অক্টোবর শুক্রবার মান্থলি এক্সামটা হবে। এবং মান্থলি যেটা অনলাইনে তুমি যেটা দিবা সেটার জন্য তোমার 7 দিন সময় থাকতেছে। তুমি চাইলে 3 অক্টোবর থেকে শুরু করে 10 অক্টোবর পর্যন্ত যে কোনো সময় তুমি মান্থলি এক্সামটাও দিতে পারো। তাহলে ফাইনালি আমি শর্ট করে তোমাদেরকে একটু সামারাইজ করে দিচ্ছি আজকের রুটিনের ডেসক্রিপশনটা। তাহলে খুবই সহজ জিনিস, আমি উদ্ভাসের ওয়েবসাইটে যে আমার রুটিনটা ডাউনলোড করবো আমার ব্যাচ অনুযায়ী, কোন ব্যাচে ভর্তি আছি, কোন ব্রাঞ্চে ভর্তি আছি, কোন টাইমে ভর্তি আছি, রুটিনটা নামিয়ে ফেললাম। রুটিন নামানোর পরে আমি আগে দেখবো আমি কোন কোন সার্ভিস অ্যাভেল করতে পারতেছি, সেই সেই কলামের উপর দাগ দিব। এরপরে তুমি খুঁজে বের করবা। আমি হইলে আমি আগে তাকায় থাকতাম আজকে কয় তারিখ, আজকে হচ্ছে ধরে নিচ্ছি আমরা আজকে 29 তারিখ। 29 তারিখ যদি হয়, আগামীকাল স্যাটারডে, আমার হাতে কোনো অফলাইন ক্লাস নেই, অফলাইন এক্সাম নেই, কিন্তু আমার ম্যারাথন ক্লাস আছে GK 1 part 1, এবং ওই দিনে আমি একটা ডেইলি এক্সাম দিতে পারবো অনলাইনে এবং প্র্যাকটিস এক্সামও দিতে পারবো। রবিবারে আমার রুটিন এটা, সোমবারে আমার রুটিন এটা। আমার প্রথমবারের মতো ব্যাগ কাঁধে নিয়ে ব্রাঞ্চে যেতে হবে কবে? টুয়েসডে। ওয়েনসডে অফলাইন ক্লাস করার জন্য প্রথমবারের মতো আমার যেতে হবে বাংলা 1 ক্লাস করার জন্য, এবং ওই দিন আমার ইন্ট্রোডাক্টরি এক্সাম হবে, এবং একই সাথে ওই দিন আমার ম্যারাথন ক্লাসও আছে, এবং ওই দিন আমি অনলাইনেও এক্সাম দিতে পারবো, প্র্যাকটিস এক্সামও দিতে পারবো। এইভাবে প্রত্যেকটা দিন ধরে ধরে যদি আগাও, সামনের 7 দিন তোমার সামনে কি হতে যাচ্ছে সেটা যদি তুমি ধরে ধরে রুটিন করে আগাইতে থাকো, তাহলে তোমার প্রিপারেশনটা খুব সুন্দর হবে। অ্যান্ড আশা করি এই ভিডিও দেখার মাধ্যমে শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা সহজেই রুটিনটা নেভিগেট করতে পারবে এবং তোমার প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারবে। তারপর রুটিন সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারো, আমরা দ্রুত গেট ব্যাক করবো তোমার সাথে। দেখা হয়ে যাবে কোনো একদিন অনলাইন কিংবা অফলাইন ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।